রাজ্যে রাজ্যে বাঙালির পরিযায়ী শ্রমিক যারা বাংলাদেশি ধরার নামে তাদের উপর এক ধরনের নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের বিরুদ্ধে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পরিযায়ী শ্রমিকদের রক্ষা করার পরিবর্তে তাদের নিয়ে রাজনীতি করার বিরুদ্ধেও আমরা বলতে চাই, পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ান রাজ্য। এখানটায় কুমিরের কান্না না কেঁদে যে যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হচ্ছে সেই সব রাজ্যের সাথে কথা বলুন, সেখানে এখানকার অফিসারদের আমলাদের পাঠিয়ে তাদের রক্ষা করুন। পরিসংখ্যান তৈরি করুন, ভারতবর্ষে কোন রাজ্যে কত পরিযায়ী শ্রমিক আছে তা আমাদের জানানো হোক এবং সেই সমস্ত রাজ্যের সঙ্গে যোগাযোগ করে তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক।